আসসালামু আলাইকুম, Health Alert BD আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার কাছে এখন যা দেখছেন এটি একটি অত্যন্ত সাধারণ কিন্তু magical capsule, E cap four hundred বা আমাদের সবার পরিচিত ভিটামিন ই ক্যাপসুল। আপনি হয়তো জানেন এটি ত্বক আর চুলের জন্য খুব জনপ্রিয়, কিন্তু জানেন কি এর বাইরেও এটি আমাদের শরীরের জন্য কতটা অপরিহার্য? আজকের এই ভিডিওতে আমরা ই ক্যাপ ফোর হান্ড্রেড নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর প্রধান কাজ কি, কখন, কিভাবে এবং কারা এটি খেতে পারবেন, দাম কত এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি। ভিডিওটি কোথাও মিস করবেন না, কারণ শেষে থাকবে ত্বকে ব্যবহারের একটি বিশেষ tips. E cap four hundred আসলে কি? প্রথমেই জেনে নিই ই ক্যাপ ফোর হান্ড্রেড আসলে কি। এটি মূলত ভিটামিন ই এর একটি সাপ্লিমেন্ট, যার মূল উপাদান হল alpha tocopherol acetate. Vitamin E হল একটি ফ্যাট সলিউবল বা চর্বিতে দ্রবণীয় ভিটামিন, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি। আমাদের শরীর এটিকে নিজে থেকে তৈরি করতে পারে না, তাই খাবারের মাধ্যমে বা এই রকম সাপ্লিমেন্টের মাধ্যমে গ্রহণ করতে হয়। ই ক্যাপ ফোর হান্ড্রেডের প্রধান কাজ ও সুবিধা বিস্তারিত। এবার আসি এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এর কাজ কি। ভিটামিন ইকে বলা হয় এক শক্তিশালী সুপারহিরো, বিশেষ করে দুটি কারণে। এক, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ভিটামিন ই একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এর মানে হল এটি শরীরে উৎপন্ন ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালস বা ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে। ফ্রি র্যাডিক্যালস আমাদের শরীরের কোষের ক্ষতি করে, যা হৃদরোগ, ক্যান্সার এবং বার্ধক্যজনিত সমস্যার জন্য দায়ী। ভিটামিন ই এই কোষের ক্ষয়ক্ষতি রোধ করে। দুই, ত্বক আর চুলের স্বাস্থ্য। ত্বকের জন্য এটি ত্বককে ময়েশ্চারাইজড রাখে, শুষ্কতা কমায় এবং বার্ধক্যের ছাপ যেমন ফাইন লাইন্স এবং বলিরেখা কমাতে সাহায্য করতে পারে। অনেকে ক্যাপসুল ভেঙে এর ভেতরের তেল সরাসরি ত্বকে বা ফেস প্যাকের সাথে ব্যবহার করেন। চুলের জন্য এটি মাথার ত্বকে রক্ত সঞ্চালন উন্নত করে, চুল পড়া কমাতে এবং চুলের স্বাস্থ্য উজ্জ্বল রাখতে সাহায্য করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, immune system support. Vitamin E রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শরীরের টি কোষ ফাংশনকে সমর্থন করে, যা রোগ সৃষ্টিকারী জীবাণুদের বিরুদ্ধে লড়াই করে। চার, ভিটামিন ই এর অভাবজনিত সমস্যার চিকিৎসা। ভিটামিন ই এর ঘাটতি, যা বিরল, হলে স্নায়ু এবং মাংসপেশির ক্ষতি হতে পারে। এই ক্যাপসুল সেই ঘাটতি পূরণ করতে ব্যবহার করা হয়। ভিটামিন ই এর ঘাটতিজনিত কারণে রক্তাল্পতা বা হেমোলাইটিক অ্যানিমিয়া, চোখের সমস্যা, মাংসপেশির দুর্বলতা ইত্যাদি দেখা দিতে পারে। পাঁচ, অন্যান্য সম্ভাব্য সুবিধা। হৃদরোগের উন্নতি।
বিশেষ করে নাইট্রেটের কার্যকারিতা বাড়াতে। পুরুষের বন্ধ্যাত্ব বা মেল ইনফার্টিলিটি কমাতে সাহায্য করতে পারে। মাসিকের পূর্বের লক্ষণ বা পিএমএস এবং বেদনাদায়ক মাসিকের সময়কালে বা পেইনফুল মেনস্ট্রুয়েশনের কিছুটা উপশম দিতে পারে। নারী ও পুরুষের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, নারী ও পুরুষের যৌন মিলনের সময় বৃদ্ধি করে, নারী ও পুরুষের বীর্য গাঢ় করে এবং বীর্য বৃদ্ধি করে, নারী ও পুরুষের যৌন মিলনের আনন্দ অনেক অনেক বৃদ্ধি করে। খাওয়ার নিয়ম ও সঠিক ডোজ। ই ক্যাপ ফোর হান্ড্রেড খাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল ডাক্তারের পরামর্শ মেনে খাওয়া। সাধারণত এটি প্রতিদিন একটি ক্যাপসুল খাবারের সাথে বা খাবারের পর গ্রহণ করা উচিত। এটি ফ্যাট সলিউবল ভিটামিন, তাই চর্বিযুক্ত খাবারের সাথে খেলে এর শোষণ বা অ্যাবজর্পশন ভালো হয়। মনে রাখবেন, এর ডোজ আপনার সমস্যার ধরনের ওপর নির্ভর করে, যেমন ভিটামিন ই এর অভাব পূরণের জন্য একরকম ডোজ আর ত্বক বা চুলের উন্নতির জন্য আর এক রকম ডোজ। নিজে থেকে মাত্রা বাড়ানো বা কমানো একেবারেই উচিত নয়। কারা খেতে পারবেন? এটি একটি ভিটামিন সাপ্লিমেন্ট, তাই বেশিরভাগ সুস্থ মানুষই চিকিৎসকের পরামর্শে এটি খেতে পারেন, বিশেষ করে যারা ভিটামিন ই এর ঘাটতিতে ভুগছেন বা ত্বক আর চুলের স্বাস্থ্য উন্নত করতে চান। তবে কাদের খাওয়া উচিত নয় বা সাবধানে খাওয়া উচিত? যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফ্যারিন খান, যাদের রক্তপাতের সমস্যা আছে বা ব্লিডিং ডিসঅর্ডার, বা যাদের সম্প্রতি কোনো সার্জারি হয়েছে বা হবে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। দাম কত? ই ক্যাপ ফোর হান্ড্রেডের দাম ব্র্যান্ড এবং দেশের ওপর নির্ভর করে ভিন্ন হতে পারে। সাধারণত পনেরোটি ক্যাপসুলের একটি স্ট্রিপের দাম একশো পাঁচ টাকা, একটি ক্যাপসুলের দাম সাত টাকা। ভিডিও তৈরির সময় এটি অন্যান্য ভিটামিন সাপ্লিমেন্টের তুলনায় বেশ সাশ্রয়ী। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যে কোনো ওষুধের মতো ই ক্যাপ ফোর হান্ড্রেডেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যদিও সঠিক মাত্রায় খেলে সাধারণত কোনো গুরুতর সমস্যা হয় না। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বমি বমি ভাব বা নশিয়া, ডায়রিয়া বা পেটে ব্যথা এবং ক্লান্তি। গুরুতর সতর্কতা: অতিরিক্ত মাত্রায় বা দীর্ঘদিন ধরে খেলে রক্তপাতের ঝুঁকি বেড়ে যেতে পারে, বিশেষ করে যারা অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধ খান। উচ্চ রক্তচাপ হতে পারে, তাই যদি এই রকম কোনো উপসর্গ দেখা দেয় তাহলে সঙ্গে সঙ্গে ওষুধ বন্ধ করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওর শুরুতে যে কথা বলেছিলাম সেটি আবার বলছি, কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না।
ত্বকে ব্যবহারের বিশেষ টিপস, বোনাস টিপস। অনেকেই জানতে চান, এই ক্যাপসুলের তেল সরাসরি মুখে লাগানো কি নিরাপদ? যাদের ত্বক শুষ্ক বা ড্রাই স্কিন, তারা এটি ব্যবহার করতে পারেন। তবে যাদের ত্বক তৈলাক্ত বা অয়েলি বা ব্রণপ্রবণ বা অ্যাকনেপ্রোন, তাদের সরাসরি ব্যবহার না করাই ভালো। বেস্ট টিপস হল, রাতে ঘুমানোর আগে আপনার রেগুলার নাইট ক্রিম বা ময়েশ্চারাইজারের সাথে ক্যাপসুলের সামান্য তেল মিশিয়ে ব্যবহার করুন। এতে ত্বক অতিরিক্ত তেলতেলে হবে না এবং এর উপকারিতা পাবেন। এছাড়াও ডিমের সাদা অংশ বা মধুর সাথে মিশিয়ে ফেস মাস্ক হিসেবেও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমরা জানলাম যে ই ক্যাপ ফোর শুধু সৌন্দর্য নয়, শরীরের অভ্যন্তরীণ স্বাস্থ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বক, চুল ও ইমিউনিটির জন্য দারুণ। তবে মনে রাখবেন, পরিমিতিই আসল কথা এবং চিকিৎসকের পরামর্শ আবশ্যক। আজকের এই তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Health Alert বিডির সাথে থাকুন।